وتوكل على الحي الذي لا يموت وسبح بحمده وكفى بذنوبه عباده خبيرا। وتوكل على الحي الذي لا يموت, আর তুমি স্মরণ করো এমন এক রবকে যে রব কখনো মৃত্যুবরণ করবে না। ওয়াসাব্বিহ বিহামদিহি, আর তুমি সেই রবের প্রশংসা করো। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খবীরা, যে রব তার বান্দার পাপ কর্ম সম্পর্কে খবর রাখেন, যে রব তার বান্দার পাপ সম্পর্কে বেখবর নন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ভয় করো সেই রবকে যে রব কখনো মরবেন না। লা ইয়ামুত, চিরঞ্জীব চিরস্থায়ী রবের রবকেই ভয় করো যে রবের কখনো ক্ষয় নেই, শেষ নেই, যে রব কখনো মৃত্যুবরণ করবেন না। ওয়াসাব্বিহ বিহামদিহি ওয়াসাব্বিহ বিহামদি রব্বিহি, আর সেই রবের প্রশংসা বর্ণনা করো। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খবীরা, যে রব তার বান্দার পাপ কর্ম সম্পর্কে বেখবর নন, যে রব তার বান্দার পাপ সম্পর্কে অবগত নন, যে রব তার বান্দার পাপ কর্ম সম্পর্কে জানেন না এমন নয়। সম্মানিত ভিউয়ার্স, এজন্য আসুন আমরা আল্লাহ তাআলাকে ভয় করি এবং আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলার সর্বদা গুণ গুণকীর্তন করি। তার যে গুণগুলো রয়েছে সেই গুণ আমরা স্বীকার করি, প্রকাশ করি। আর তিনি কিন্তু আপনার আমার কৃতকর্মের ফল সম্পর্কে, কৃতকর্ম সম্পর্কে অবগত আছেন, তিনি সব কিছুই জানেন। এজন্য আসুন আমরা যেন কখনোই আল্লাহ তাআলাকে ভুলে না যাই, আল্লাহ তাআলার প্রশংসা থেকে দূরে সরে না যাই, কারণ তিনি আপনার আমার সমস্ত কর্ম সম্পর্কে খবর রাখেন। আল্লাহ তাআলা তাকে বেশি বেশি করে ভয় করার তৌফিক দান করেন।